আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। তেল পিঠা বানাচ্ছি বিকেলবেলা। আমার বাসায় এই পিঠাটা প্রচুর বানানো হয়, তোমরা জানো। আর এই পিঠার রেসিপি কিন্তু অলরেডি দুই তিনবার করে আমার লং ভিডিওতে দেয়া আছে। তো অনেকেই এখন পিঠা দেখে বলবো আপু রেসিপি দেন। তো প্রথম যখন এই পিঠাটা আমি বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে দেই তখন সবাই আমাকে বলেছ যে আপু রেসিপিটা অনেক ভালো হয়েছে, তোমারটা দেখে আমি বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো আমি ভেবেছিলাম আর রেসিপি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু যখন আসলে ভিডিওগুলো নিচে পড়ে যায়, দেখা যায় অনেক আগের ভিডিও, তখন অনেকেই সেই ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছায় না। পরবর্তীতে আমি দেখলাম যে অনেকে আমার কাছে আবার রেসিপি জানতে চেয়েছো, তো আমি তখন এই পিঠার কিন্তু আবার যখন বানিয়েছি তখন আবার রেসিপি দিয়েছি এবং এখানে কতটুকু চাউলের গুঁড়া ইউজ করতে হবে, কতটুকু ময়দা দিতে হবে, তারপরে এই পিঠা এখানে চিনির পরিমাণটাও কতটুকু দিতে হবে, মোট কথা লবণটা কতটুকু দিতে হবে, কিভাবে ভাজতে হবে, তেল কতটুকু গরম হতে হবে, না ফুল মানে পিঠা ফোলানোর জন্য কি কি করতে হয়, সব কিছু কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে দেখো। তিন চারটা তেল পিঠার ভিডিও আছে। একটাতে যদি কোনো কথা আমার ছুটে যেয়ে থাকে, হয়তো আমি বলিনি, অন্য ভিডিও দেখলে তোমরা সেটা পেয়ে যাবে। তো আজকে সেই জন্য আমি আর কোনো রেসিপি শেয়ার করলাম না। এই যে জানালা দিয়ে একটু বিকেলটা দেখিয়ে দিলাম, হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে আর কি। তো বৃষ্টির দিনে তো পিঠা ভাজতে চলে এসেছি। আর আমার শাশুড়ি আমার হাতের এই পিঠাটা খুবই পছন্দ করে, তো সেই জন্য সবার জন্যই বানাচ্ছি, তবে স্পেশালি আমার শাশুড়ি আম্মার জন্য, কারণ উনি এত পছন্দ করে পিঠা, এই পিঠা দেখলে ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। হয়তো খেতে একটাই খাবে কিন্তু অনেকগুলো নেয় সে, মানে এত এক্সাইটেড হয়ে যায় এই পিঠাটা দেখলে। এবং আমার হাতের সব রান্না ওনার পছন্দ, আর এটা তো তোমরা জানোই। আমার যারা লং ভিডিও দেখো, যেখানে আমি সারাদিনের কাজ শেয়ার করি, বড় বড় ভিডিওগুলোতে সারাদিনের রান্না শেয়ার করি, তারা তো জানোই আমার শাশুড়ি খুবই ভালো মানুষ। তাকে যাই করে দিই তার কাছে শুধু মজাই লাগে, মজাই লাগে। এটা ভালো মানুষের একটা লক্ষণ। এবং উনি প্রচণ্ড মায়াবী একটা মানুষ, আমাকে খুবই ভালোবাসে, কোনো দিনও আমার সে ভুল ধরে না। আজ পর্যন্ত বিয়ের বিশ বাইশ বছর হয়ে গেল, সে কোনোদিনও আমাকে একটা ভুলও ধরেনি, কখনো বলেনি এটা এরকম করছো কেন, ওটা ওরকম করছো কেন। যেমনই হোক সে সবসময় আমাকে উৎসাহ দিয়েছে। আর এই যে তোমাদেরকে তো আমি তোমাদের সামনে একটু আমার চেহারাটা দেখিয়ে নিলাম, তোমরা আবার তা না হলে বলবে আপু তোমার চেহারা না দেখলে তো ভালো লাগে না। <laughs> তো পিঠা বানাচ্ছি তো বানাচ্ছি, আজকে যেহেতু রেসিপি শেয়ার করব না, শুধু পিঠাই দেখাবো আর তোমাদের লোভ দেখাবো, ঠিক আছে? আর পিঠা বানানো হয়ে গেলে যাব আম্মার কাছে, আমার শাশুড়ি আম্মাকে আমি আম্মা বলে ডাকি। তো আম্মার কাছে যাব, দেখবা সে কেমন করে মানে পিঠা দেখে কিভাবে পিঠা নিয়ে নেয়। অনেকগুলো পিঠা একসাথে নিয়ে নিবে, মানে এমন ভাব যে সব খেতে পারবে। আসলে খেতে অত পারে না, কিন্তু ওই যে ছোটো বাচ্চাদের মতো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, যে বয়স তো প্রায় পঁচানব্বই বা সাতানব্বই আটানব্বই হবে, উনি তো ওভাবে বলতে পারে না, তবে আটানব্বই তো হয়েছেই, অনেক বয়স। ওনার হাত দেখলে তোমরা বুঝতে পারো। তো ক্যামেরার সামনে আমি ওনাকে ওভাবে আনি না, তো ভালো লাগে খুব। আমি যখন কোনো কিছু তৈরি করি শাশুড়ি আম্মা মজা করে খায়, এটা আমার অনেক ভালো লাগে এবং আমি ওনার সেবা করতে পারছি, এটাতে আমি মানে নিজেকে ধন্য মনে করি। তো চলো ওনাকে এখন আমি পিঠা নিয়ে যাব ওনার কাছে একটু পরে, আর তোমরা দেখবা মানে কি বলবো, দেখতে পাবা যে আসলে কেমন ছোট বাচ্চাদের মতো করে আর কি। আর কার কার বাড়িতে এইরকম অনেক বৃদ্ধ শাশুড়ি আছে এবং বাচ্চাদের মতো হয়ে গেছে, ছেলের বউরা তোমরা তাদেরকে সেবা যত্ন করো, একটু কমেন্টে জানাবা, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর আমরাও একদিন বৃদ্ধ হব, সেটা চিন্তাভাবনা করেই আমাদের শাশুড়িদেরকে অবশ্যই ভালোবাসা উচিত। আর যাদের শাশুড়ি একটু কড়া, তোমাদের হয়তো অনেক শাসন করে, তো তাদেরকে আল্লাহ ধৈর্য দেখ, শাশুড়িগুলাকে ভালো করে দেখ, যাতে তোমরাও সুখে থাকতে পারো। আমি যেমন আমার শাশুড়িকে নিয়ে কখনো কোনো ঝামেলায় পড়িনি, আমিও চাই প্রতিটা মেয়েরই শাশুড়ি ভালো হোক। আর যে শাশুড়ি আম্মারা আমার ভিডিও দেখছো, কারণ আমার বয়সও যথেষ্ট হয়েছে, আমিও দুদিন পর শাশুড়ি হব, তাদেরকে বলবো যে প্লিজ আপনারা ছেলের বউদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। তারা যেভাবেই করুক সেটাকে উৎসাহ দিবেন, এতে হবে কি সে তার কাজ সে আস্তে আস্তে শিখে নেবে। সংসারের সব কাজ কিন্তু মেয়েরা ধীরে ধীরে শিখেই নেয়, কিন্তু খারাপ ব্যবহারটা কিন্তু মেয়েরা কখনো ভুলতে পারে না। আর আমার শাশুড়ি যেহেতু খুবই ভালো, আমার সাথে কখনোই উনি খারাপ ব্যবহার করেননি, অতএব আমিও ভবিষ্যতে আমার ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করব না। আমার শাশুড়ি যেমন আমাকে আদর দিয়েছে, ভালোবাসা দিয়েছে, যেটাই তাকে রান্না করে দিয়েছি সেটাই উনি বলেছে অনেক ভালো হয়েছে, এতে আমি উৎসাহ পেয়েছি। আমিও ঠিক আমার ছেলের বউয়ের সাথে সেই একই কাজটাই করব। আর আমি কখনোই চাইবো না আমার ছেলের বউ সারাদিন রান্না করুক। সে যদি অন্য কাজ করতে চায়, বাইরে কাজ করতে চায় বা সে চাকরি করতে চায়, সে অবশ্যই আমার কাছে সেই স্বাধীনতাটা পাবে। আর সবচেয়ে বড় কথা, আমি চাইবো আমার ছেলের বউ এবং আমার ছেলে যেন দুজন একসাথে থাকে। আমার সাথে যৌথ পরিবারই যে তাদেরকে থাকতে হবে এমন কোনো বাধা ধরার নিয়ম নেই। তারা চাইলে আলাদা থাকবে, আমি হাসি মুখে তাদের সংসারটা সাজিয়ে দিব। আর ছেলে যদি জব করে অন্য কোথাও থাকে, তাহলে তো ছেলে বউ সেখানেই চলে যাবে, ওরা সুখে থাকবে, তাতেই আমার খুশি।
আম্মা এই যে পিঠা, কয়টা খাবেন বলেন?
আল্লাহ কি সুন্দর। দাও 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 দাও, চারটে দাও।
আম্মা এই যে বেশি করে এখন নিয়ে নেন, এটা যদি ওই ঘরে নিয়ে যাই তাহলে কিন্তু সবাই খাইয়ে শেষ করে দিবে।
হুম, তাহলে আমি চারটে নেবো।
নেন চারটা কেন, আপনি আর যতগুলো খুশি আপনি নেন।
হ্যাঁ, অগার অগার খাওয়া লাগবে না।
হ্যাঁ আরও আছে, আমি বানাই দেবো, সমস্যা নাই। হয়েছে?
আর একটা নেবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি খায়েন, হ্যাঁ এখন খাবেন, যখন যখন মন চায় খাবেন। আরেকটা রাখেন, নেন যেটা খুশি, বড় বড়গুলো আপনি নেন।
তো দাও, কোনটা নেবো?
হ্যাঁ হয়েছে?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ওদের দিয়ে আসি এগুলো।
হ্যাঁ,
গরম, বেশি গরম আম্মা, অনেক গরম, একটু আস্তে খান, জিব্বা পুড়ে যাবে।
বাহ।
ফারদিন,
বলো।
এই যে পিঠা, ফারহান, এই যে পিঠা।
পিঠা
হুম, তোমাদেরকে আগে বললে তোমরা তো খেয়ে ফেলো, ছবি তুলতে দাও না, তারপর হচ্ছে একটু ইয়েও করতে দাও না, তাই আমি সারপ্রাইজ। কেমন লাগতেছে?
দেখছিলাম পিঠা বানাইছিল কিন্তু খাইনি।
হ্যাঁ ধরো, আমি একটা পিঠা একটু ইয়ে করে দেখাই দিই, তাহলে তোমরা আবার বলবে যে ভেতরটা তো দেখা হলো না। এই দেখো, হ্যাঁ দেখো ভেতরটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখি, দেখেছো বন্ধুরা, কোনো কাঁচা টাচা নাই, কিন্তু সিদ্ধ একদম ভেতরে, বুঝতে পেরেছ? এই যে দেখো, হুম।